হাই বন্ধুরা, আমি Priya, আমার Priya কিচেনে তোমাদের স্বাগত। আজ তোমাদের করে দেখাবো আলু আর বেগুন দিয়ে বাটা মাছের ঝাল। চলো এটা তৈরি করার জন্য সবার প্রথমে আমি কড়াইতে তেলটা একটু ভালো করে গরম করে নেব। দিয়ে দেবো নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলোকে। প্রত্যেকটা মাছই না কমসে কম দশ পনেরো মিনিট নুন হলুদ মাখিয়ে রেখে দেবে, তাহলে মাছের ভেতরে না নুনটা ভালো স্বাদ আসে। আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি। সেই তেলের মধ্যেই দিয়ে দেব আলুগুলোকেও। আলুগুলোকেও খুব ভালো করে ভেজে নেবো যেন ভাজার সমেতই আমাদের আলু ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দেবো তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য নুন আর একটু হলুদ দিয়ে আবার পাঁচ মিনিটের মতন একটু বারবার নেড়ে চেড়ে ভেজে নিয়ে যখন দেখব লাল হয়ে গেছে এগুলোকে তুলে নিচ্ছি। এবার আমি কিছু ফোড়ন ব্যবহার করছি, যেরকম দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, সামান্য একটু জিরে। একটুখানি নেড়ে চেড়ে যখন দেখবো জিরেটা হালকা একটা লাল কালার চলে এসেছে, দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা। এটাকে পাঁচ মিনিটের মতো ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। যখন দেখবো মশলা দিয়ে কাঁচা গন্ধটা বেরিয়ে গেছে, মিশিয়ে দেবো কিছু মশলা, যেমন হলুদ, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ আর রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এটাকে দু মিনিটের মতন একটুখানি কষিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে ব্যবহার করব একটা বড় আকারে টমেটো। টমেটোটা না খুব সুন্দর ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। দু চারবার নেড়ে গ্যাসটা আস্তে দিয়ে টমেটোটা সিদ্ধ হওয়ার জন্য পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। পাঁচ মিনিট বাদ হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নিচ্ছি। দেখো আমাদের টমেটোটা কতটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার একটা খুন্তির সাহায্যে ভালো করে মশলাটার সাথে টমেটো ম্যাশ করে নিচ্ছি। দিয়ে দেবো বেগুনগুলো। বেগুনগুলো আমি টুকরো করে কেটে নিয়েছি, কিন্তু একটু বড় আকারে কেটেছি, তাহলে কি আলুর সাথে বেগুনটা ভালো হবে। ভালো করে মশলা দিয়ে মিশ মিশিয়ে নিয়ে এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মশলাটার সাথে মিশিয়ে নেব। এই রেসিপিতে কিন্তু বেগুনকে আমরা একটু ম্যাশ করে নেব, তাহলেই এটার টেস্ট আসবে। বেশি শক্ত বা গোটা থাকলে কিন্তু ভালো লাগবে না। আমি এখানে প্রয়োজন মতন জল দিয়ে দিলাম। এখানে ঝোলটা বেশি রাখবো না বলে অল্পই জল দিয়ে দিলাম আমি, জাস্ট সিদ্ধ হওয়ার জন্য। এবার আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো গ্যাস আস্তে দিয়ে। দশ মিনিট বাদে দেখো আমাদের বেগুনগুলো কতটা সুন্দর একটু গলে গেছে। আমি আর একটু চেপে চেপে ম্যাশ করে দিচ্ছি বেগুনগুলোকে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছটা দেওয়ার পরে কিন্তু আমি মাত্র দু মিনিটের মতো ফুটিয়ে নেবো, বেশি ফোটানোর দরকার নেই। দিয়ে দেবো উপর দিয়ে ধনে পাতা কুচি, হালকা একটু নেড়ে ছেড়ে এটা আমরা পরিবেশন করে ফেলবো। আমরা অনেক ধরনের কিন্তু বাটা মাছের বেগুন দিয়ে ঝোল খেয়েছি, কিন্তু একবার হলে ওই বেগুন দিয়ে ঝালটা করে খেও, তোমরা নিজেরাই বলবে অসাধারণ। ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.